হ্যালো, সকলকে সৈকত বাছার ব্লগে স্বাগত। তো আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। তো আমরা সকল বন্ধু মিলে আমরা যে সেন্টারে কাজ করি, তো সেই সেন্টারে আজকে অক্ষয় তৃতীয়া উদযাপন হবে। তো আমাদের হচ্ছে গণেশ ঠাকুর, গত বছর এখানে গণেশ ঠাকুর প্রতিষ্ঠান করা হয়েছিল। আমাদের কমলেশ মণ্ডল সমস্ত কিছু পুজোর জিনিসপত্র কেনাকাটা থেকে শুরু করে সমস্ত কিছু আজকে করছে। তো এখানে এই সমস্ত মার্কেটিং কমলেশ কিছু করেছে। এখানে ফুলের হচ্ছে ফুল সাজানো হবে ঠাকুরের ওখানে, এখনও কাজ চলছে। এখানে ঠাকুরের ফল, মিষ্টি সমস্ত কিছু আছে, এখানে আস্তে আস্তে সাজানো হবে। এই সেন্টারে আমরা সমস্ত বন্ধুরা মিলে কাজ করি। রাজদীপ মণ্ডল, সুবাই শীল, আর আমাদের গণেশ ঠাকুর। এখানে প্রত্যেকদিন আমরা পুজো করি। এই ফল, মিষ্টি, ফুল সাজানো হচ্ছে এখন। কমলেশ মণ্ডল পাঁচ রকম ফল সাজিয়ে দেবে ঠাকুরের সামনে, পাঁচ রকম, যেটা আমাদের বাঙালিতে বলে সিদে দেয়া। তো সিদে দেওয়া হচ্ছে এটা। আর এই গণেশ ঠাকুরটা গত বছর প্রতিষ্ঠিত করা হয়েছে আমাদের এই সেন্টারে। এই সেন্টারে আমরা প্রত্যেকে ক্লাস করাই, সকালা বিকালা, যার যেরকমভাবে শিডিউল থাকে। তো আমরা সমস্ত বাঙালিরা মিলে এই সেন্টারে ক্লাস করাই। আস্তে ভিতরের দিকে যাচ্ছি। এখন ক্লাস চলছে আমাদের সেন্টারে, আমরা সকলে মিলে এখানে ক্লাস করাই। এখন ক্লাস চলছে। এখন দুপুরের টাইম তো, আর গ্রীষ্মকাল তো এখন মেম্বার কম আছে ক্লাসে।
এই রুমটা অনেক বড় রুম, এখানে গ্রুপ ক্লাস চলে সকালা, বিকালা, দুপুরে। আস্তে আস্তে ফুলগুলো সুন্দরভাবে সাজানো হচ্ছে ঠাকুরের সামনে। আর সমস্ত কিছু
সুন্দরভাবেই হচ্ছে।
সুন্দরভাবেই হচ্ছে। তো ঠাকুরের সামনে হচ্ছে ফুল সাজানো হচ্ছে।
আজকের ব্লগটা খুব সুন্দরই হচ্ছে, সুন্দরী, কারণ সৈকত দাস। সৈকত আমার একটা ফটো তুলে দেবো তো।
গণেশ ঠাকুরের আস্তে আস্তে সমস্ত প্রসাদ ঠাকুরের সামনে সাজানো হয়েছে।
এ সুবাইদা।